লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশরা। আল্লাহ রাসূল বলছেন মদ পানের মধ্যে দশটি লানত রয়েছে। কয়টি? যারা মদ পান করেন সাবধান, মদ পান করার মধ্যে দশটি আছে। হাদিস শরীফ আল্লাহ রাসূল বলছেন আসিরাহা মুতাসিরাহা শারিবাহা হামিলাহা ওয়াল মাহমুলা ওয়াল মাহমুলাত ইলাই ওয়া সাকিয়াহা ওয়া বাইয়াহা ওয়া আকিলা সামানিহা ওয়াল মুশতারি লাহা ওয়াল মুশতারাত লাহু ওয়া ফি riওয়ায়াতিন মুইলাতিল খামরু বিআইনিহা। আল্লাহ রাসূল বলছেন যারা মদ পান করে, শুনেন একটু মদের ব্যাপারে একটু শুনেন, যে মদ বানায় প্রস্তুতকারক, যে পান করে, দুই নম্বর যে পান করে, তিন নম্বর যে বহন করে, চার নম্বর যার নিকট বহন করে নেওয়া হয়, পাঁচ নম্বর যে অন্যকে পান করে, ছয় নম্বর বিক্রেতা, সাত নম্বর যে লাভ খায়, আট নম্বর যে খরিদ করে, এবং নয় নম্বর যার জন্য খরিদ করা হয়, দশ নম্বর অন্য বর্ণনা রয়েছে সরাসরি যারা মাদকে আসক্ত, যারা মাদক ছাড়া চলতে পারে না, তাদের উপর আল্লাহ লানত। বলি বড় করে নাউজুবিল্লাহ। অনেক সময় যুবককে দেখবেন চোখ একেবারে লাল, কতক্ষণ এদিকে পড়ে কতক্ষণ এদিকে পড়ে। আমার সাথে একটা একজনের দেখা হয়েছে গাড়ির মধ্যে, হ্যাঁ কত একজনের দেখা হয়েছে, হ্যাঁ কিন্তু আমি আসতে একটু রাত হয়েছে, রাতের আড়াইটা মতো। আমি তাকে চিনি, সে আমাকে চিনিয়ে। এখন রাত আড়াইটা বলছে আরে একটা হাজির গেলাম, তাহলে কি হচ্ছে? কিছু না করি, হ্যাঁ বুঝছি। কথা অর্ধেক বলতে পারে, অর্ধেক বলতে পারে না। তাহলে কি? মাদক আসক্ত, মদের প্রতি আসক্ত এমন হয়ে যায় যুবকেরা যে ওইটা না হলে আর চলতে পারে না, আসল জিনিসটা বলতে পারে না। এর চেয়ে আরেকটা মারাত্মক আছে একটা ঘটনা, এটা বাস্তব ঘটনা। মদ পান করে একেবারে মাতাল হয়ে গেছে, তিন ভাগের দুই অংশ মাতাল। ঘরে গিয়ে যখন দরজা একটু করে দিয়েছে, বউ দরজা করে দিয়েছে, বউকে বলেছে, ও মা তুই এখন জ্ঞান করতে না। বউকে কি বলছে?
মারা গেছে।
আর কথা বলে না। বউকে কি বলছে? যুবকের একটু বলেন, বউকে কি বলছে? মা। আগে আছে, বউকে মা ডাকলে আড্ডা আছে নাই। ওই রুমে গিয়েছে, মা ঘুমাচ্ছে, মাকে বলতেছে, এই বউ তাড়াতাড়ি বাদ দাও। মাকে কি বলছে? বড় করলে নাউজুবিল্লাহ, বড় করলে না। মাদকে স্ত্রীকে মা ডাকায়, আবার মাকে স্ত্রী ডাকায়। নাউজুবিল্লাহ মিন যালিক। এই হলো গোড়া বেয়াদব। কি বেয়াদব? গোড়া বেয়াদব। এই গোড়া বেয়াদবের জন্য দশটি লানত রয়েছে, একটি দুটি নয়, দশটি লানত। এবার তার স্ত্রীর সাথে সে যতদিন থাকবে ঘরে সব সময় জানাই হবে তার স্ত্রী স্ত্রী নাই, যেহেতু স্ত্রীকে মা ডেকে ফেলছে, স্ত্রীকে এটাকে বলে জেহার। কিতাবের ভাষায় কি বলে? জেহার, জেহার, স্ত্রী নেই। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রাসূল বলছেন অন্য হাদিস, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদ।